কারণ অনেকেরই পুরাতন ওয়্যারিং, সেই ক্ষেত্রে আপনার কি করণীয়? সেক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে যে দেখেন এখানে একটা যে আমাদের মিটার আছে, মিটার থেকে একটা ডিপি সার্কিট ব্রেকার আছে, সেখান থেকে কি করবেন, একটা RCBO একটা সংযোগ করবেন। তো এই RCBO বা MCB কত এম্পিয়ার হবে সেটা আমি একটু পরে আলোচনা করব। মাস্ট বি, যদি আপনি গিজারকে নিরাপদ করতে চান ইলেকট্রিক্যাল শকের হাত থেকে, তাহলে অবশ্যই আর্থিং করতে হবে, আর একটা RCCB অথবা RCBO ব্যবহার করতে হবে। আর যদি আপনি নর্মাল পিভিসি পাইপ স্থাপন করেন, গরম যখন পানিটা হবে, গরম পানির ক্ষেত্রে এই পাইপের থ্রেডগুলোতে সমস্যা হতে পারে, লিকেজ হতে পারে। যদি আমরা সেই প্রেশারটাকে বের করতে না পারি তাহলে কি হবে, আমাদের একটা ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই জন্য কি হবে, আমাদের এই প্রেশার রিলিফ সেফটি ভাল্বটা ব্যবহার করতে হবে। তো এই আর্থিংয়ের সঙ্গে আপনি গিজারের আর্থিংকে এক করবেন না, এটা কি করবেন, আলাদা করে একটা আর্থিং করবেন। সাধারণত আমরা যে গিজারগুলো ব্যবহার করি 2000 ওয়াটের ম্যাক্সিমামগুলো হয়ে থাকে, আর এর উপরে গেলে আপনাকে 4.0 এবং সার্কিট ব্রেকার সাইজ হচ্ছে 16 এম্পিয়ারের ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম, স্বাগতম LearningEngineeringInstitute-এ। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে একটা গিজার কিভাবে ইনস্টলেশন করলে আপনি 100% নিরাপদ থাকবেন। কারণ এই শীতকালে আমাদের গিজার কিন্তু অনেক প্রয়োজনীয়, তবে একটা ভয় থাকে যে এই গিজার থেকে কোনো দুর্ঘটনা ঘটবে কিনা, বিশেষ করে ইলেকট্রিক শক এবং গিজার ব্লাস্ট হওয়ার ভয়টা থেকে থাকে। এইখানে আমি স্টেপ বাই স্টেপ যে বিষয়গুলো আলোচনা করব, এগুলো যদি আপনি ইনস্টলেশনের সময় লক্ষ্য রাখেন এবং ভুল না করেন তাহলে অবশ্যই আপনার গিজারটা 100% নিরাপদ হবে। তার আগে আপনারা জানেন যে আমাদের প্রফেশনাল ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং একটা কোর্স আছে, যেই কোর্সের মাধ্যমে আমরা কি করে থাকি যে বেসিক ইলেকট্রিসিটি থেকে শুরু করে একটা বাড়ির কনসিল পাইপ স্থাপন, ছাদে পাইপ দেওয়া, তারপরে হচ্ছে cable, circuit breaker selection, earthing, lightning protection, CCTV camera, সব কিছু এই কোর্সের ভেতরে শেখানো হয়। তা যদি আপনি এই কোর্সটা করতে চান তাহলে আমাদের ঢাকা এবং সৈয়দপুর, নীলফামারী সৈয়দপুর দুইটা ব্রাঞ্চ আছে, সেখানে করতে পারবেন। এবং এছাড়াও যারা দেশের বাইরে আছে তারা অনলাইনে আমাদের এই কোর্সটা করতে পারবেন। এই কোর্স সম্পর্কিত বিস্তারিত জানতে নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমরা এখন দেখব যে আমাদের গিজারটা কিভাবে ইনস্টলেশন করলে 100% নিরাপদ হবে। তা প্রথমে আসি হচ্ছে পাইপ ফিটিং। কারণ একটা গিজার কি করে, আমাদের পানিকে গরম করে। তা পানিকে গরম করার জন্য এই গরম পানিটা পাইপের মাধ্যমে প্রবাহিত করতে হয়। তো এই ক্ষেত্রে যে আমরা পাইপগুলো ফিটিং করি, অনেক সময় আমরা দুই ধরনের পাইপ ফিটিং করে থাকি। একটা হচ্ছে আমাদের পিভিসি পাইপ, যেটা হচ্ছে এরকম দেখতে ব্লু কালারের PVC pipe, normally thread pipe, যেটা আমরা সচরাচর ব্যবহার করে থাকি। এবং আরেকটা হচ্ছে সিপিভিসি পাইপ, যেটা হচ্ছে এরকম গ্রে কালারের পাইপ। তা আপনারা চেষ্টা করবেন এখানে সিপিভিসি পাইপটা ব্যবহার করতে, কারণ সিপিভিসি পাইপটা হচ্ছে 94 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত সহ্য করতে পারে।
আর যদি আপনি নর্মাল পিভিসি পাইপ স্থাপন করেন, গরম যখন পানিটা হবে, গরম পানির ক্ষেত্রে এই পাইপের থ্রেডগুলোতে সমস্যা হতে পারে, লিকেজ হতে পারে। তো এই জন্য চেষ্টা করবেন যে সিপিভিসি পাইপ দিয়ে আপনার জন্য গিজারের লাইনটা টানা হয়। এটা হচ্ছে এক নাম্বার বিষয়। এখন আমরা পাইপ ফিটিংয়ের আরও কিছু বিষয় দেখব। সেটা হচ্ছে যে আমাদের ইনলেট এবং আউটলেট সঠিকভাবে সংযোগ করা। কারণ আমরা জানি যে এই যে সবুজ কালার যে পাইপটা আছে এটা হচ্ছে ইনলেট আর এটা হচ্ছে আউটলেট। যদি এটা উল্টা হয় তাহলে কিন্তু একটা সমস্যার সম্মুখীন হবেন। যদিও আমরা এটা উল্টা করি না, সবসময় ঠিকভাবেই কানেকশন করি, তারপরে আপনাকে নজরে রাখতে হবে। এরপরে হচ্ছে ভালো মানের পিভিসি অথবা ধাতব পাইপ, যেটাকে আমরা বললাম যে সিপিভিসি পাইপ বর্তমানে ব্যবহার করতে বলছি, এই ভালো মানের সিপিভিসি পাইপ ব্যবহার করবেন, না হলে হচ্ছে কি মেটালের পাইপ ব্যবহার করবেন। এরপরে লিকেজ আছে কিনা সেটা দেখবেন। যদি লিকেজ থাকে তাহলে কিন্তু আপনার পরবর্তীতে ওয়াল ড্যাম হওয়ার বা টাইলস নষ্ট হওয়ার একটা চান্স থাকবে। তো এই জন্য লিকেজটাও আপনাকে চেক করতে হবে। এরপরে আসি যে আমাদের যে গিজার আছে, এই গিজারের ইনলেটে আমরা একটা ভাল্ব ব্যবহার করি, এরকম একটা ভাল্ব ব্যবহার করি। এই ভাল্বটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আপনাদের যে গিজার আছে গিজারের ইনলেটে ব্যবহার করতে হবে। এখানেও দেখেন একটা ভাল্ব আছে। তো এই ভাল্বটা দুইটা কাজ, একটা হচ্ছে প্রেশার, ঠিক আছে, প্রেশার সেফটি রিলিফ ভাল্ব, অর্থাৎ যখন আমাদের গিজার চলবে, যদি আপনি পানি ইউজ না করেন সেখানে কি হবে, অতিরিক্ত হিট হওয়ার ফলে পানিটা বাষ্প হবে, একটা চাপের সৃষ্টি হবে। তো এই চাপটাকে রিলিজ করে দেওয়ার জন্য একটা ব্যবস্থা রাখতে হবে। যদি আমরা সেই প্রেশারটাকে বের করতে না পারি তাহলে কি হবে, আমাদের একটা ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই জন্য কি হবে, আমাদের এই প্রেশার রিলিফ সেফটি ভাল্বটা ব্যবহার করতে হবে। এবং এটার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে কি আমাদের চেক ভাল্ব হিসাবে কাজ করে। চেক ভাল্ব মানে হচ্ছে এই পাশ দিয়ে, সেটাকে আমরা বলি হচ্ছে নন রিটার্ন, এই পাশ দিয়ে পানিটা ঢুকবে কিন্তু পানিটা ব্যাক যাবে না, কারণ ঠান্ডা পানিটা যেটা আছে সেটা কিন্তু এখানে ভিতরে ঢুকবে, এ পাশ থেকে পানিটা ব্যাক যাওয়ার আর কোনো চান্স থাকবে না। চেক ভাল্ব হিসাবেও কাজ করবে। তা অবশ্যই আপনার সেটআপে এই প্রেশার রিলিফ ভাল্বটা আছে কিনা এটা অবশ্যই দেখবেন। অনেক সময় দেখা যায় যে আপনার যদি পানির প্রেশার কম হয়, অনেক সময় এই সেফটি ভাল্বটাকে বাদ দিয়ে দেয়। অবশ্যই কখনোই এটা কাজ করবেন না, সেফটি ভাল্বটাকে বাদ দেবেন না। আপনি চেষ্টা করবেন যে আপনার পানির চাপ বাড়ার জন্য আপনি বুস্টার পাম্প ব্যবহার করতে পারেন, কিন্তু কোনোভাবেই আপনি এই যে সেফটি যে ভাল্বটা আছে এই ভাল্বটাকে অ্যাভয়েড করা যাবে না। এরপরে আসবো হচ্ছে আমরা ইলেকট্রিক্যাল কানেকশন। তো ইলেকট্রিক্যাল কানেকশন হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই কানেকশনটা ঠিকভাবে না করলে আপনার শর্ট সার্কিট হতে পারে, লিকেজ হতে পারে, লিকেজ হয়ে আপনি ইলেকট্রিক শক খেতে পারেন। তাহলে এই কানেকশনটা কিভাবে করব সেটা একটু দেখি। তা প্রথমে ধরেন যে এটা আমাদের হচ্ছে গিজার। তা গিজারে এরকম একটা 3 পিন সকেট থাকে, সেই 3 পিন সকেটের মাধ্যমে গিজারে কানেকশন করা হয়। তা অনেক গিজারে কিন্তু এই 3 পিন সকেট পাওয়া যায় না, সেখানে তিনটা তার থাকে, সেই তিনটে তারে আপনাকে সংযোগ করতে হবে। তা ম্যাক্সিমামগুলোতে থাকে, আবার অনেকগুলোতে থাকে না, থাক বা না থাক কিন্তু তিনটা কেবল থাকবে, একটা হচ্ছে লাইন, নিউট্রাল, আর্থিং। তা আমাদের এই 3 পিন সকেটটা এখানে উল্টা করা আসছে, যেমন হচ্ছে লাইন, এটা হচ্ছে নিউট্রাল, আর এটা হচ্ছে আমাদের কি আর্থিং, এই তিনটা এখানে দেয়া আছে।
তা আমরা এই গিজার সংযোগের ক্ষেত্রে আমরা একটা সুইচ ব্যবহার করি, যেটা অন অফ সুইচ হিসাবে আমরা ডিপি সুইচ, এই যেরকম দেখা যাচ্ছে ডিপি সুইচ আমরা ব্যবহার করে থাকি। তাই এটা হচ্ছে আমাদের কি ডিপি সুইচ। তা এই গিজারের সংযোগের যে কেবলটা আসবে সেই কেবলটা আসবে সরাসরি আপনার এসডিবি বোর্ড হতে, অর্থাৎ মেইন লাইন মিটার থেকে আপনার এসডি বোর্ডে আসছে। এসডি বোর্ড থেকে একটা সার্কিট ব্রেকারের মাধ্যমে কি হবে আপনার এই গিজারে যাবে। তো অবশ্যই অবশ্যই যাদের এসডি বোর্ড আছে তাদের এখান থেকে আপনি সার্কিট ব্রেকারের মাধ্যমে একটা এমসিবির মাধ্যমে এখানে কানেকশন করবেন। আর অবশ্যই মনে রাখতে হবে এই গিজার নিরাপদ করার জন্য অবশ্যই আপনার এসডি বোর্ডে একটা আরসিসিবি অথবা আরসিবিও থাকতে হবে, আরসিসিবি অথবা আরসিবিও থাকতে হবে। কারণ আমরা জানি যে ইলেকট্রিক শকের হাত থেকে রক্ষা করে হচ্ছে আরসিসিবি অথবা আরসিবিও, এবং সঙ্গে একটা কি কি থাকবে আপনার এমসিবি থাকবে। এই এমসিবিটাও আপনার কিন্তু শর্ট সার্কিট এবং ওভারলোড হাত থেকে রক্ষা করবে। তো এইখান থেকে ধরেন আমরা এই এমসিবিটা থেকে লাইনটাকে বের করব, এই লাইনটাকে বের করে নিয়ে যখন হয় আমরা ডিপি সুইচে, তো ডিপি সুইচের লাইন ইন নামে একটা অপশন আছে, লাইন ইনে ইন করবেন এবং লাইন আউট, এই লাইন আউট থেকে কোথায় যাবে আমাদের হচ্ছে এই 3 পিন সকেটে। এরপরে আমাদের এই এসডিবি থেকে কি হবে নিউট্রালটাও আসবে, এই যে নিউট্রালটা এসে কি হবে নিউট্রাল ইনে যাবে এবং এইখান থেকে কি হবে আমাদের এই যে নিউট্রালে কানেকশন হবে। অবশ্যই আপনার যে গিজার আছে সেই গিজারে আর্থিং ব্যবস্থা থাকতে হবে। তা অনেক সময় আমরা কিন্তু এই আর্থিং করা থাকে, অর্থাৎ আমরা আর্থিং কানেকশন করি, কিন্তু মূল যে আর্থিং যেটা মাটির সঙ্গে কানেক্ট করা থাকবে সেটা কিন্তু করা থাকে না। ম্যাক্সিমাম বাড়িতে আপনি আর্থিং কেবল টানছেন কিন্তু আপনার বাস্তবে আর্থিং করা নাই। তাহলে অবশ্যই কি করবেন, আপনি একটা জিআই পাইপ বা হচ্ছে কপার রড মাটিতে দিয়ে আর্থিং কানেকশন করবেন। তা আমাদের এখানে আর্থিং কানেকশন করা আছে, তাহলে এই আর্থিং থেকে একটা লাইন আমরা নেব। এই যে আর্থিং থেকে একটা লাইন এসেছি, এই যে লাইনটা এসেছি, এই লাইনটা কি করব আমরা আমাদের সুইচ যেটা হচ্ছে ডিপি সুইচের এক প্রান্ত দেখবেন এরকম একটা স্ক্রু আছে, এর সঙ্গে কানেক্ট করব এবং অপর প্রান্ত এটা কিন্তু আমাদের একটা যে জিআই পাত দিয়ে সংযোগ করা, এখান থেকে নিয়ে কি করব আমরা আর্থিং কানেকশন করব। মাস্ট বি, যদি আপনি গিজারকে নিরাপদ করতে চান ইলেকট্রিক্যাল শকের হাত থেকে, তাহলে অবশ্যই আর্থিং করতে হবে, আরেকটা আরসিসিবি অথবা আরসিবিও ব্যবহার করতে হবে। তা এখন অনেক সময় দেখা যায় যে আমাদের বাড়িতে এরকম অ্যারেঞ্জমেন্ট থাকে না, এরকম এসডি বোর্ড থাকে না, তখন আমরা কি করব? কারণ অনেকেরই পুরাতন ওয়ারিং, সেই ক্ষেত্রে আপনার কি করণীয়? সেক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে যে দেখেন এখানে একটা যে আমাদের মিটার আছে, মিটার থেকে একটা ডিপি সার্কিট ব্রেকার আছে, সেখান থেকে কি করবেন একটা আরসিবিও একটা সংযোগ করবেন। তো এই আরসিবিও বা এমসিবি কত এম্পিয়ার হবে সেটা আমি একটু পরে আলোচনা করব। তো এই আরসিবিওতে কি করবেন, এটা হচ্ছে আপনার গিজারের সঙ্গে বা গিজারের পাশে একটা বক্সের ভেতরে এটাকে ফিট করবেন, কারণ এই আরসিবিওটা আপনার শর্ট সার্কিট, ওভারলোড এবং লিকেজ কারেন্ট এই তিনটার হাত থেকে, লিকেজ কারেন্ট মানে হচ্ছে ইলেকট্রিকের শক খাওয়ার হাত থেকে আপনাকে রক্ষা করবে। তাহলে এইখান থেকে কি করব আমরা, যে আমাদের এই ব্রেকার থেকে মেইন ব্রেকার থাকতে পারে বা আপনার মেইন সুইচ থাকতে পারে, সেই মেইন সুইচ থেকে লাইনটাকে নেবেন। এই লাইনটাকে নিয়ে কি করবেন আপনি, এই আরসিবিওতে লাইনটাকে আমরা ইন করলাম এবং সেমভাবে কি করব, নিউট্রালটাকে নিব এখান থেকে, নিউট্রালটাকে নিয়ে এখানে ইন করব এবং এইখান থেকে যে লাইন নিউট্রাল বের হবে সেটা কোথায় যাবে, আমাদের ডিপি সুইচে। অবশ্যই একটা সুইচ রাখতে হবে, কারণ আপনি অন অফ করার জন্য একটা সুইচ ব্যবহার করবেন। তাহলে এখান থেকে লাইনটাকে নিলাম, নিয়ে কি করলাম আমরা ডিপি সুইচে ইন করলাম এবং নিউট্রালটাকেও কি করব আমরা এখান থেকে নিয়ে ডিপি সুইচে ইন করব এবং এইখান থেকে কি করব, এই ডিপি সুইচ থেকে কি করব, লাইনটা আমরা সংযোগ করব আমাদের সকেটে এবং নিউট্রালটাকেও আমরা এখান থেকে সংযোগ করব। তো এখন আপনার বাড়িতে, এই বাড়িতে কিন্তু আর্থিং করা নাই, একটা আর্থিং করা আছে, সেটা হচ্ছে মিটারের সঙ্গে। ম্যাক্সিমাম গ্রামের যে বাড়ি আছে পল্লী বিদ্যুতের, তাদের মিটারের সঙ্গে এরকম একটা আর্থিং থাকে। তো এই আর্থিংটা কিন্তু আলাদা আর্থিং, এটা হচ্ছে কি নিউট্রাল সেফটির আর্থিং। তো এই আর্থিংয়ের সঙ্গে আপনি গিজারের আর্থিংকে এক করবেন না, এটা কি করবেন, আলাদা করে একটা আর্থিং করবেন। আলাদা করে একটা মাটির সঙ্গে আপনি এরকম আর্থিং করে নেবেন, সেটা কপার রড বা জিআই রড বা জিআই পাইপ দিয়ে হতে পারে। এরকম আর্থিং করে নিয়ে এই আর্থিংটাকে নিয়ে আসবেন, নিয়ে এসে ডিপি সুইচের এক প্রান্তে ইন করবেন, আরেক প্রান্ত থেকে বের করে কি করবেন, গিজারের যে আর্থিং টার্মিনাল আছে সেখানে সংযোগ করবেন। অর্থাৎ গিজারের সকেটে আর্থিংয়ের সঙ্গে সংযোগ করতে হবে। তো এরকম করে যদি আপনি একটা ওয়ারিং করেন যেখানে আপনার আগে থেকে ওয়ারিং করা নাই, তাহলে কিন্তু গিজারটা 100% নিরাপদ হবে। এখন সর্বশেষে আমরা দেখব সেটা হচ্ছে যে কত কেবল এবং সার্কিট ব্রেকারের সাইজ আমরা ব্যবহার করব। সাধারণত আমাদের দেশে যে গিজারগুলো ব্যবহার হয় সেটা হচ্ছে 1000 থেকে 2000 ওয়াটের হয়ে থাকে। তো 1000 থেকে 2000 ওয়াটের যদি আপনার গিজার হয় তাহলে আপনি কেবল সাইজ ব্যবহার করবেন 2.5 মিলিমিটার স্কোয়ার এবং এখানে সার্কিট ব্রেকার সাইজ হবে 10, অর্থাৎ C10, C লেখা থাকবে সার্কিট ব্রেকারের উপরে C10। যদিও গিজার হচ্ছে আমাদের কি রেজিস্টিভ লোড, তারপর আমরা সি ব্যবহার করছি। আপনি ধরেন চাইলে বি টাইপও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই, আরও ভালো হবে। আর যদি গিজারের ওয়াট 2500 থেকে 3000 ওয়াটের পর্যন্ত হয়ে থাকে তাহলে কিন্তু আপনার কেবল সাইজ হবে 4.0 RM millimetre square, অর্থাৎ 4.0 মিলিমিটার স্কোয়ার RM ক্যাটাগরির কেবল এবং সার্কিট ব্রেকার সাইজ হবে হচ্ছে 16 অ্যাম্পিয়ার। এখন যদি আপনার ডিস্টেন্স বেশি হয় তাহলে কিন্তু কেবল সাইজ বাড়াতে হবে। যদি একটা নর্মাল ডিস্টেন্সের মধ্যে থাকে 30 ফিট এর মতো থাকে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু যদি আপনার খুব বেশি ডিস্টেন্স হয়ে যায় তাহলে কিন্তু কেবল সাইজ আপনাকে বাড়াতে হবে। তা সাধারণত আমরা যে গিজারগুলো ব্যবহার করি 2000 ওয়াটের ম্যাক্সিমামগুলো হয়ে থাকে, আর এর উপরে গেলে আপনাকে 4.0 এবং সার্কিট ব্রেকার সাইজ হচ্ছে 16 অ্যাম্পিয়ারের ব্যবহার করবেন।
এবং সর্বশেষ যেটা আমি বলতেছি আরেকবার বলে দেই, সেটা হচ্ছে কি সার্কিট ব্রেকারের সাইজ এবং মান কিন্তু ভালো হতে হবে। আপনি যে এমসিবি অথবা আরসিবিও ব্যবহার করতেছেন এইটা কিন্তু ভালো মানের ভালো ক্যাটাগরির ব্যবহার করবেন, না হলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। এবং ক্যাবলও ভালো হতে হবে এবং ক্যাবল সাইজটা সঠিক হতে হবে। বলছিলাম যে 2.5 অথবা আপনার 4.0, কিন্তু অবশ্যই এর থেকে 2.5-এর কম দেওয়া যাবে না। এবং এছাড়াও গিজারের জন্য আলাদা আর্থিং যদি আপনি নিশ্চিত করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। তবে যদি আপনার ভালো আর্থিং করা থাকে তাহলে সেটার সঙ্গে কানেকশন করলেও কোনো সমস্যা নাই। আর যাদের একেবারে আর্থিং করা নাই তারা আলাদা একটা আর্থিং করে নেবেন। তাহলে গিজার ইনস্টলেশনের সময় যদি আপনি এই বিষয়গুলো মাথায় রাখেন এবং এটাকে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার গিজারটা 100% নিরাপদ হবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পেজটাকে ফলো দিবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।